لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি কারণ কিছু আহলে হাদিস ভাইয়েরা তারা কমন বক্সে লিখেছেন যে উটের গোস্ত ভক্ষণ করলে অজু ভেঙে যাবে, এটা সহি হাদিসে বর্ণনা আছে। তো আপনি বলছেন যে উটের গোস্ত ভক্ষণ করলে যে অজু ভাঙবে না, তার সহি হাদিস মানে কি দেখান। তো আমি সেই হাদিসের কথা বলবো। তো বলো প্রত্যেককে বলো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন। শেষের বেলায় সহি হাদিস আমি নিয়ে আলোচনা আপনাদের সম্মুখে পেশ করব। তার আগে আমি বলবো যে সমস্ত আহলে হাদিস লামাজাবি ওহাবিরা এরা বলছে যে উটের গোস্ত খাওয়ার পরে অজু ভেঙে যাবে, তারা যে দলিল দিচ্ছে সেই দলিলের যে রাবিগুলো আছে সেই রাবিগুলো হচ্ছে জয়ীফ এবং দুর্বল। আর এই আহলে হাদিসরা এরা দুর্বল ও জয়ীফ হাদিসগুলোকে সহি বলে। এরা দুর্বল ও হাদিসগুলোকে সহি বলতে এদের খুবই আগ্রহতা। তো আসুন আমরা দেখব আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ এই কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছে, দেখি। তো তারা এখন বলছে যে সমস্ত বক্তারা এবং যারা কমন বক্সে লিখছেন তাদের গুরু আব্বাস আলী সাহেব, সে ইংরেজিতে আমলে বই লিখেছেন, সেই বইয়ের নাম হচ্ছে মাসাইল জরুরি, 49 পৃষ্ঠা আছে, আপনারা দেখে নেবেন। ওই পৃষ্ঠার মধ্যে লিখেছে সহিহ মুসলিম হাদিসে প্রমাণ করেছেন যে উটের গোস্ত খেলে অজু ভেঙে যায়। এই যে মুসলিম শরীফে যে হাদিসটা এনেছে এর মানে কি যে মুসলিম শরীফের হাদিসের টিকা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ 158 পৃষ্ঠায় তিনি বলেছেন যে অধিকাংশ আলেম বলে উটের গোস্ত খেলে অজু নষ্ট হবে না। হজরতে আবু বাকার সিদ্দিক, হজরতে উমারে ফারুক, উসমান গনি, হজরতে আলী ইবনে মাসউদ, হজরতে উবাই ইবনে কাব, হজরত ইবনে আব্বাস, আবু দারদা, আবু তালহা, আমর বিন রাবিয়া, হজরতে আবু উমামা, সমস্ত তাবি বিধান, ইমাম আবু হানিফা, মালিক এবং শাফি মত উটের গোস্ত খেলে অজু নষ্ট হয় না। তাহারা বলে যে হজরতে জাবির বললেন যে আল্লাহ রসুল শেষ অবস্থায় আগুন পরিপুক্ত দ্রব্য খেয়ে অজু করতেন না। এ হাদিসে তার সহি মুসলিমে উটের গোস্ত অজু ভক্ষণ হবার হাদিসটা মানসুখ হয়েছে। তাহলে এই যদি উক্ত হাদিস মানসুখ না হতো তাহলে অধিকাংশ প্রধান প্রধান সাহাবা খাইয়ে অজু ত্যাগ করতেন না। তাহলে এখানে মিরকাতের লিখিত আছে যে অনেক আলেম বলেছে হাদিসে অজুর মর্ম দুই হাত মুখ ধৌত করা, কেন উটের গোস্ত দুর্গন্ধ চর্বি আছে, তা এখানে আল্লাহ রসুল দুর্গন্ধ চর্বি পরিষ্কার করবার জন্য হাত ও মুখ ধুইতে বলেছেন। অজু কখনো উপরোক্ত মর্মে ব্যবহার হয়ে থাকে। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে সমস্ত মানে কি যে হাদিসটা যে উটের গোস্ত খাওয়া পরে অজু ভাঙবে না, যিনারা গ্রহণ করেছেন তিনারা হলো আল্লাহ নবীর সাহাবী, প্রধান মানে কি সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, দ্বিতীয় সাহাবী হযরত উমারে ফারুক, তারপরে হযরত উসমান গনি, হযরত আলী, তারপরে হযরত ইবনে মাসউদ, হযরত উবাই ইবনে কাব, হযরত আব্বাস, আবু দারদা, আবু তালহা, আমির বিন রাবিয়া, উমামা, এই সমস্ত সাহাবারা তিনারা বলেছেন যে না, উটের গোশত খাওয়া পরে অজু ভাঙবে না। এবং যে সমস্ত তাবি বলেছে ইমামে আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, তিনারা বলেছে উটের গোশত খাওয়া পরে অজু ভাঙবে না। তো এই সমস্ত সাহাবা এবং তাবিন তিনাদের কথা গ্রহণ করব না যারা ফুচকে যারা মানে কি যে মৌলবি, যাদের কোনো ইলমে বাতিনি নেই, কোনো ইলমে জাহিরি কোনো রকম শিক্ষা করেছে, যারা বাংলা শিক্ষিত, রাহুল ব্রাদার, মুজাফফর বিন মহসিন, মুমতাজুল ইসলাম, রাজ্জাক বিন ইউসুফ, এই যে যে সমস্ত আহলে হাদিস যারা বক্তা আছে, তারা কি সাহাবাদের চাইতে বড় সাহাবা নাকি? তাদের কথা শুনতে হবে। তো এখানে সাহাবারা বলছে যে না, উটের গোস্ত খাওয়ার পরে অজু ভাঙবে না। আর এই সমস্ত এই 72 দলের যে সমস্ত জাহান্নামী দলের কীট, এরা বলছে যে অজু ভেঙে যাবে। তাহলে এদের কথা মানে কি শুনবো না তিনাদের কথা শুনবো? তিনারা হলো সাহাবি এবং বড় বড় তাবি ছিলেন, তিনাদের কথা আমাদের গ্রহণ করতে হবে। এই সমস্ত মাতব্বরীদের কথা আমরা শুনবো না। আর এখানে হানাফি মাযহাবে যে সমস্ত দলিলগুলো আছে সেগুলো হচ্ছে কি পরিপুক্ত সহি হাদিস দ্বারা প্রমাণিত। এখানে জাল এবং জয়ীফ হাদিস দ্বারা সহি করার মতো হানাফি মাযহাবের কোনো দলিল নেই। এটা মাথায় রাখতে হবে। যারা কমন বক্সে লিখছেন তাদেরকে বলবো যে আপনারা ভালো করে মানে ভালো করে পরিবর্তন হন, সুন্নি জামাতের মধ্যে আসুন। কারণ আপনারা একটু মানে কি বেশি বেশি করে একটু পরীক্ষা করুন যে যারা হানাফি মাযহাবের আলেম, যারা যে সমস্ত আমরা কিতাব থেকে দলিল দিই, তিনাদের ইলিম কতটা, তাদের ইলমে জাহির, ইলমে মানে কি বাতিনি শিক্ষা আছে, তারা নবীর সঙ্গে দিদার করেছে এবং তারা আল্লাহ রসুলকে খুশি করতে পেরেছে, তাদের ইলিমের কত জ্ঞান ছিল, ইলমে লাদুন্য অর্জন করেছে। আর যাদেরকে আপনি ফলো করে মানে কি আপনারা বিভিন্ন রকমের মানে কি মন্তব্য করছেন যে রাহুল ব্রাদারের কথা শুনে, মুজাফফর বিন মহসিনের কথা শুনে, রাজ্জাক বিন ইউসুফের কথা শুনে, তাদের ইলিমটা কতটুকু, তারা নবীর সঙ্গে দিদার করতে পেরেছে কিনা, তাদের ইলমে জাহির ইলমে বাতিন অর্জন হয়েছে কিনা এবং তারা পরেশগার মুমিন হতে পেরেছে কিনা, সেগুলো আগে তাদেরকে পরীক্ষা করুন, তাদের ইলিম কতটা। আর এই সমস্ত যিনারা মানে কি সহি হাদিস লিখেছেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ, তিনাদের ইলিম কতটুকু একটু পরীক্ষা করে দেখুন। আপনার গুমরাহির মধ্যে রয়েছেন, আপনারা ভুল করছেন, এটা আপনাদের ভুল। কারণ সাধারণ মানুষ হাদিস সম্পর্কে আপনারা কী বোঝেন?
যিনারা বড় বড় আলেম, তারা হাদিসগুলো কোনটা সহি কোনটা জয়ীফ সেগুলো প্রমাণ করেছেন, যে রাবিগুলো গ্রহণযোগ্য সেইগুলো নিয়ে তিনারা মানে লিখেছেন, হানাফি মাযহাবের ফেকা কিতাবগুলো লিখেছেন, আর সেইগুলোকে আপনার দুর্বল জয়ীফ বলে প্রমাণ করতে চাচ্ছেন, কোনোদিনই পারবেন না, কিয়ামত পর্যন্ত পারবেন না। তো আসুন এবার সহি হাদিস আপনাদের সম্মুখে আমি যেটা তুলে ধরব যে উটের গোশত মানে কি খেলে ওযু কখনো ভাঙবে না, এই সম্পর্কে বলেছেন যে আন জাবিরিন কানা আখারুল আম রাইনি মিন রাসূলুল্লাহি সাল্লাতু সালাম তারাকুল ওয়াদুই মিম্মা মাসাতিন নারু। যে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম অবস্থায় আগুন পরিপুক্ত দ্রব্য ভক্ষণ করে অজু করতেন, কিন্তু শেষ অবস্থায় ভক্ষণ করিয়া অজু করতেন না। তাহলে এই হাদিস থেকে প্রমাণিত হয় যে উটের গোশত খেলে অজু কখনো ভাঙবে না। তাহলে এখান থেকে মানে বুঝতে পারা যায় সহি হাদিস দ্বারা প্রমাণিত, তাহলে উটের গোশত খেলে কখনো অজু ভাঙবে না। তাহলে এরা মানে এই কথাটা যারা গ্রহণ করবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো যদি ওই সমস্ত মূর্খ জাহিলদের বেআন্দাজি যে সমস্ত আলেম আহলে হাদিস লামাযহাবিদের রয়েছে তাদের কথা শুনে যদি সাধারণ মানুষ যদি বেশি পাইতারি করে বা বেশি বেশি মানে কি যদি হানাফি মাযহাবের পিছনে লেগে থাকে, তাহলে সেটা তারা ভুল করছে, তাহলে সেটা তাদের জাহান্নামে যাওয়ার রাস্তা। তাদেরকে বোঝানোর মতো আমাদের ক্ষমতা নেই, আমরা বোঝাতে পারবো না। আমাদের বোঝানোর ক্ষমতা হচ্ছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে যে সমস্ত সাধারণ মানুষ আছে তারা যেন ওই সমস্ত জাহেল মূর্খদের পিছনে যেন না পড়ে যায়। তাই সেই জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করছি, কারণ আমাদের ফুরফুরা শরীফে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব অনুযায়ী মানে আমল করব এবং তিনি যেভাবে সহি হাদিস দ্বারা প্রমাণিত করেছে আমরা সেটাই মেনে নেব। এবং কোনো মানে কি এখন বর্তমান সময় কোনো জাহেল মুফতি মাওলানা আহলে হাদিস লা মাযহাবিদের কথা আমরা গ্রহণ করব না, কারণ তাদের গোড়া, তাদের জন্ম হলো ইংরেজদের আমল থেকে, তাই তাদের কোনো ভিত্তি নেই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ফিতনা থেকে আমাদের প্রত্যেককে হেফাজত করুক, আল্লাহুম্মা।